Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে হবে নেক্সট পনেরো দিনের মধ্যে আপনার লাইফে কি কি হতে চলেছে, কি কি গুড নিউজ, এটা লাভ হতে পারে, কেরিয়ার হতে পারে, যে কোনো বিষয় হতে পারে, কি কি গুড নিউজ আসতে চলেছে চলুন দেখি। তো চলুন প্রথমেই দেখব এনার্জি অরিকাল দিকে কি কি আসতে চলেছে সেটাই দেখব। Wow, blossoming the awareness. Okay, how the temple path, attachment, journey, walking away, and woman, woman holding the coin and sun. Wow, wow, congratulations. প্রথমেই বলে দিই আপনাদের, ঠিক আছে? রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে রিডিংটা। আমার ভিউয়ার্স, আমার ভালো মিষ্টি মিষ্টি বন্ধুরা, সোলসরা, বিউটিফুল সোলস, সবাই দেখুন। অ্যান্ড দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি আপনার লাইফের সান, আপনার যে অন্ধকার টাইমটা, ডার্ক পিরিয়ডস চলছিল, যে ব্যথা, কষ্ট, পেন, সমস্ত কিন্তু হাঁটতে চলেছে। যে attachment, unhealthy attachment, codependency, obsession, একটা অ্যাডিকশন, একটা পাস্টের ট্রমা, পাস্টের পেন, সব কিছু কিন্তু আপনার লাইফে হারতে চলেছে। যে ব্ল্যাক, আপনার যে স্যাডনেস, আপনি যে স্যাড একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জীবনে এতদিন ধরে ছিলেন, ঠিক আছে, এনার্জিটাকে এখনই ভালো পজিটিভ এনার্জিটাকে ক্লেম করুন প্লিজ। কমেন্টে ওম শিব শক্তি নামা করুন। ওম শিব শক্তি নামা কিন্তু সমস্ত সকল আপনার কার্মা, পাস্ট লাইফ কার্মাকে ডিলিট করে। সেকেন্ড হচ্ছে ওম শিব শক্তি নামা আপনার ইনার মাস্কুলিন ফেমিনাইনকে ব্যালেন্স করে, আউটার মাস্কুলিন ফেমিনাইন সাইডটাকেও আপনার ব্যালেন্স করবে। ইউনিয়নের প্রতীক হচ্ছে ওম শিব শক্তি নামা। ওম, যেখানে ওম শিব শক্তি দুজনেই আছেন। আপনারা যারা যারা চান নিজের ইউনিয়ন, তারা ক্লেম করুন। প্রত্যেক দিন কমেন্টে লিখুন ওম শিব শক্তি নামা। যত বেশি লিখবেন তত বেশি আপনাদের ইউনিয়ন ফ্রিকোয়েন্সি বাড়বে। অ্যান্ড ডেলি এটা ওম শিব শক্তি নামা একশো আট বার করে আপনারা চ্যান্ট করুন। যারা নিজের লাইফে গ্রোথ, পজিটিভিটি চাইছে, পাস্ট কার্মা, ব্যাড কার্মা আপনার লাইফে আছে, ওম নমঃ শিবায় তো তো ব্যাড কার্মা আপনাদের যাবেই, ওম নমঃ শিবায় করতে পারেন। ওম শিব শক্তি, যারা লাভ রিলেটেড প্রবলেমে আছেন, ওম শিব শক্তি নামা করুন। তো দেখতে পাচ্ছি এখানে আপনি এই মুহূর্তে হতে পারেন কারোর সঙ্গে ডিট্যাচমেন্টে আছেন, বাট তার প্রতি খুব আসক্ত, একটা অ্যাডিকশন, সে আপনার সঙ্গে ফোন কল না করলে আপনি হয়তো খুব বেশি কষ্ট, পেনের মধ্যে আছেন। এই পেন থেকে আপনি রিলিজ পেতে চলেছেন। লাইফে আসছে অ্যাওয়ারনেস। আপনি যদি ম্যানিফেস্ট করেছিলেন আপনার লাইফে money, success, growth, name, fame, ঠিক আছে, সানফ্লাওয়ার সান, এখানে দেখতে পাচ্ছি সান, আপনার লাইফের সমস্ত নেগেটিভিটিসগুলো কিন্তু যেতে চলেছে এই পনেরো দিনের মধ্যে বা পনেরো দিন পরও হতে পারে। রিডিংটা বারবার বলছি, ক্লেম করুন। আনকন্ডিশনাল লাভ, একটা ইমোশনাল স্যাটিসফাই, এখানে জল আছে, এখানেও জল আছে, ইমোশনাল স্যাটিসফাই, ইমোশনাল স্যাটিসফাই লাভের জন্য যেখানে এত মানে কাঁদছেন, লাভ চাই, লাভ চাই, লাভ চাই, প্রত্যেক মানুষেরই লাভ চাই, আমারও চাই, আপনারও চাই, প্রত্যেক মানুষের লাভ চাই। লাভটা আপনি নিজের মধ্যেই খুঁজে পাবেন। অ্যান্ড আপনি কিন্তু আপনার লাইফটাকে একটা নতুনভাবে নিউ বিগিনিং এখানে দেখতে পাচ্ছেন, নিউ বিগিনিং জ্ঞানের সঙ্গে, জ্ঞান, পজিটিভিটি, অনেক অপরচুনিটি আপনার লাইফে আসতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রেও, কেরিয়ার ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো অপরচুনিটি আসতে চলেছে। বিশেষ করে হচ্ছে আপনার Aries, Leo, Sagittarius, Pisces, Cancer, Scorpio, সব সাইনই আছে, Taurus, Libra, Aquarius, Gemini, Virgo, সবগুলোই ঠিক আছে। অনেকে প্রেগনেন্সি কনসিভ করতে যদি আপনাদের অসুবিধা হচ্ছিলো, যারা যারা কনসিভ করতে চাইছিলেন, কনসিভ করতে বছরের পর ওষুধ খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, কনসিভ হচ্ছে না, তো কনসিভ করার এখানে আমি দেখতে পাচ্ছি চান্সেস আছে, নতুন ম্যারেজের চান্সেস আছে। যারা অ্যারেঞ্জ ম্যারেজের জন্য ভালো সম্বন্ধ দেখছিলেন, সম্বন্ধ ভালো লাইফে আসতে পারে পনেরো দিনের মধ্যে বা এক মাসের মধ্যেও হতে পারে। এটা শুধু পনেরো দিনের এনার্জি দেখছি, বাট এক মাসের মধ্যেও হতে পারে। কনসিভ করতে পারেন, নতুন বিগিনিং লাভ লাইফে হতে পারে, লাভের আনকন্ডিশন লাভ নিউলি একদম বিগিনিং হবে নতুনভাবে। আপনার ভাবে এটা কি হলো, আমার পার্টনার আমাকে এত ভালোবাসা দেখাচ্ছে, সেলফ লাভে আপনি জড়াবেন, আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন। আপনি কোথাও যেন যেখানে বন্দি ছিলেন, সেই বন্দি, স্টাকনেস, অ্যাটাচমেন্ট, পুরনো ওল্ড বিলিফ সিস্টেম, সেখান থেকে আপনি একদম দরজা খুলে আপনার মধ্যে এত কারেজ চলে আসবে না, আপনি ওই কারেজ থেকে, আপনার যে সাহস থেকে আপনি কিন্তু সেই ওল্ড বিলিফ সিস্টেম বলুন, নেগেটিভিটি বলুন, সমস্ত দরজা খুলে বেরিয়ে যাবেন লাভের দিকে। আনকন্ডিশন, পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা কি? আমার নামও কিন্তু পিঙ্কি, পিঙ্ক আমার না। পিঙ্ক কালারের মিনিং কি? পিঙ্ক কালারের মিনিং হচ্ছে আনকন্ডিশনাল লাভ, ঠিক আছে। আনকন্ডিশনাল লাভের দিকে আপনি কিন্তু বেরিয়ে যাবেন, যেটা আমি দেখতে পাচ্ছি বাই ফোর্স এখানে ইউনিভার্সের তরফ থেকে আপনাকে এত কারেজ দেবে। ট্রান্সফরমেশন, এখানে প্রজাপতি দেখতে পাচ্ছেন, এঞ্জেল আপনার সামনে সামনে, এঞ্জেল নাম্বার খুব বেশি দেখতে পাবেন পনেরো দিনের মধ্যে। আচ্ছা, আপনাদের এখানে অনেকে ট্রান্সফর্ম তো হচ্ছে, এটা ট্রান্সফর্ম বলতে বলতে হয়তো আপনারা বলবেন বাবারে দিদি শুধু ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন বলে আমাদেরকে পাগল করে দিল। ওকে, তো ট্রান্সফরমেশনের কথা বলবেন, এখানে জার্নি, কোনো জার্নিতে আপনি আছেন, সোল জার্নিতে, কার্মা ব্যাগেজ, আপনাদের যে পাস্ট লাইফের কার্মাগুলো আছে সেগুলো কিন্তু হিল হবে, সেগুলো কিন্তু অনেকটা আপনার কার্মাটা বেরাতে থাকবে। হয়তো পার্জিং হতে পারে, এখানে অনেক পার্জিং, কষ্ট, পেনও হতে পারে। আচ্ছা, আরেকটা জিনিস, যারা জবের জন্য দেখছেন, জব ঘর যেখানে ঘরে আছেন ঘর থেকে কিন্তু আপনাদের দূরে জব হয়ে যেতে পারে, বাট ওখানে স্যালারি খুব বেশি ভালো হবে। আপনাকে এখানে চয়েস করতে হবে, এখানে চয়েস আপনাকে নিতেই হবে। আপনি যদি চয়েস না নেন তাহলে এখানে অপরচুনিটি যেটা আসছে, বিশেষ করে বিশেষ করে আপনার যারা বিদেশে চাইছেন, বিদেশে অপরচুনিটি আসতে চাইছে, ঠিক আছে, বিদেশ বিদেশের পড়াশোনা করতে চাইছেন বা বিদেশের আমেরিকায় অনেকে ইউএসএতে বা অনেকে দুবাইয়ে হয়তো টিকিট উইকিট করেছেন বা কিছু করছেন, ভিসার ভিসার আপনার যদি প্রবলেম হচ্ছিলো, ভিসার এই প্রবলেম, বা কারোর সঙ্গে দেখা করতে হতে পারে, আপনার পার্টনার হয়তো আমেরিকায় থাকে, ইংল্যান্ডে থাকে বা কাতারে, দুবাই, যে কোনো জায়গায় থাকতে পারে, ইরানে থাকতে পারে। আপনি যে ভিসাটা আপনার লেট হচ্ছিলো, ভিসাটা আপনি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, যেটার জন্য আপনি আটকে ছিলেন ইন্ডিয়া বা বাংলাদেশের মধ্যে, সেটা এখানে কিন্তু জার্নি আমি দেখতে পাচ্ছি। বা বিদেশে এখন যারা আছেন তারা কিন্তু ইন্ডিয়াতে আসতে পারেন, বা ব্যাঙ্গালোর সাইডে বা আদার্স দিল্লি সাইডে তারা ওয়েস্ট বেঙ্গল নিজের নিজের মা মানে ওয়েস্ট বেঙ্গল, যারা ওয়েস্ট বেঙ্গলে থাকেন নিজেদের মাতৃভূমির কাছে আসতে পারেন পনেরো দিনের মধ্যে। অ্যান্ড অনেকেই মন্দির যাবেন, পাঞ্জাব যাচ্ছেন অনেকে দেখতে পাচ্ছি, রাজস্থান যাচ্ছেন অনেকে দেখতে পাচ্ছি, অনেকে দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশ যাচ্ছেন, উত্তরাখণ্ড যাচ্ছেন, শিবলিঙ্গ জল চড়াতে বা মসজিদে, জামা মসজিদ, ঠিক আছে, অনেকেই যাচ্ছেন কিন্তু দিল্লি যাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছি মন্দিরের, এখানে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ঠিক আছে, বৌদ্ধ টেম্পল, থাইল্যান্ড, এখানে কিন্তু খুব বেশি জার্নির আজকে এসছে। পনেরো দিনের মধ্যে দেখুন, পনেরো দিনের মধ্যে যাওয়াটা হবে না, বাট ভিসা বা টিকিট এগুলো কিন্তু আপনাদের হয়ে যেতে পারে, বা পনেরো দিনের পরেও আমি বলতে পারি। আচ্ছা, আর স্পিরিচুয়াল পথে আপনি যাচ্ছেন, আরও মোর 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 আপনি জ্ঞানী হবেন। জুপিটার আপনার সঙ্গে আছেন, বৃহস্পতি যে গুরু, আমাদের গুরু, আপনার অনেক কিছু জ্ঞান আপনি জানতে পারেন, অনেক কিছু জ্ঞান, যে জ্ঞানগুলোর দ্বারা আপনার যে প্রবলেমগুলোর সলিউশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনাকে কেউ কমিটমেন্ট দিতে পারে, বিজনেসের ক্ষেত্রে দিতে পারে, নিউ বিজনেস বা বিজনেস প্রপোজাল কোথাও পেতে পারেন, বা আপনি বিজনেস যদি শুরু করেন এই পনেরো দিনের মধ্যে, যাদের number date of birth six number four two number থাকবে, তাদের উদ্দেশ্যে বলছি, তারা কিন্তু বিজনেস যদি এই ডেট অফ বার্থগুলো থাকে তাহলে বিজনেস আপনারা স্টার্ট করে দিতে পারেন। ওকে, তো আরও দেখে নিই কী কী আসছে আপনার লাইফে। গুড নিউজ আসছে, অনেক গুড নিউজ। প্রেগনেন্সি তো দেখলাম আমি, বিয়েও দেখলাম, আর জবের ক্ষেত্রেও আমি দেখে নিলাম, গুড হেলথও ভালো থাকবে, অ্যান্ড অ্যাটাচমেন্টগুলো থেকেও ক্লিয়ার হতে চলেছেন, খুব ভালো হয়েছে। ও মাই গড, আপনি কিন্তু যেটা আপনার শ্যাডো সাইড হিল করে আপনি কিন্তু লিড নেবেন নিজের লাইফে, নিজের লাইফে আপনি কিন্তু প্রতিষ্ঠিত হতে চলেছেন। হতে পারে আপনি ল ইয়ার এলএলবি বা কোনো জিনিসে এলএলবি বলতে পারেন, নেতা বা পলিটিক্স, আপনি খুব উচ্চ পদস্থ ব্যক্তি বা গভর্নমেন্ট জবের কোনো যদি পরীক্ষা দিচ্ছেন সেটা পেতে চলেছেন। আর নিজের লাইফেও আপনি লিডার হবেন, যেটা আপনি সবাইকে ডিপেন্ড করতেন, ভাই এটা বলে দে, ভাই এটা কি করতে হবে, ভাই ওটা করতে হবে, আপনি কিন্তু স্ট্রং হবেন, more and more strong stable হবেন কিন্তু, ঠিক আছে? কেরিয়ার ক্ষেত্রেও অ্যান্ড ইমোশনালটা স্টেবল থাকে। এই my god, base chakra stable, safe, stability, সেটা বিশেষ করে হচ্ছে মেটেরিয়ালিস্টিকের মধ্যে দিয়ে। ফিয়ার ইস্যু, অ্যাংজাইটি, ডিপ্রেশন যেগুলো ছিল সেগুলো কিন্তু হারতে চলেছে আপনার লাইফে। And more and more and more আপনি কিন্তু স্টেবল হতে চলেছেন নিজের লাইফে, সেটা ইমোশনাল লাইফে হতে পারে। অ্যান্ড বাস্তবে যে আমাদের মানি যেটা চাই, মানি না থাকলে তো আমরা পাওয়ারলেস হয়ে যাই। সত্যি মানি তো দরকারি। I love money, তারপরে বলে I love money, I love love, I love money সবসময় বলবেন। মানি যদি অ্যাট্রাক্ট করতে চান সবসময় লাভ মানিকে ভালোবাসতে হবে। I love money, ঠিক আছে? I love money, I love money. And লাভকে attract করতে চান তো I deserve love, I receive love, ঠিক আছে? অ্যাফার্মেশনগুলো সবসময় দেবেন, তবে গিয়ে এগুলো পাবেন, নাহলে পাওয়া মুশকিল। শেয়ার the লাভ, এখানে three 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 triple three এখানে ইউনিয়নের বলছে, কমিউনিকেশনের কথা বলছে, এখানে লাভ, নিজের লাভ লাইফটা আপনার শুধরাতে চলেছে, কমিউনিকেশন হবে, নিউ বিগিনিং হবে, পুরনো বন্ধুর সঙ্গে মিটিং হতে পারে, ঠিক আছে? লাভের অফার পেতে পারেন। আচ্ছা, শ্যাডো সাইডেও কিন্তু এখানে নয় নাম্বার শ্যাডো সাইডেও কিন্তু আপনাদের কাজ করতে হবে। কিছু পার্জিং আপনার লাইফে আসতে আসতে পারে। আপনার সাবকনসিয়াস মাইন্ডে যে পেনগুলো আছে, যে কষ্টগুলো আছে, সেগুলো হঠাৎ করে আপনার সামনে পড়ে যেতে পারে। হঠাৎ করে আপনার পুরনো ওল্ড জিনিসগুলো আপনার মাথার মধ্যে আসতে পারে। কেন আসবে? কারণ এখানে মুন, মুন সবসময় কি বলে? মুন সবসময় বলে একটা সাইকেল, আঠাশ দিনের সাইকেল। মুনকে মুনকে ফ্যামিনানের সঙ্গেও তুলনা করা হয়, মুনকে প্রেগনেন্সির সঙ্গেও তুলনা করা হয়। তো এখানে প্রেগনেন্সিটা তো অনেকেরই বললাম প্রেগনেন্সি গুড নিউজ আসছে, বাট মুনের যেহেতু আছে এখানে, আপনার কিন্তু মাঝে মধ্যে মাইন্ড একবার আপ অ্যান্ড ডাউন, মানে এনার্জি আপ অ্যান্ড ডাউন, কখনো খুব এনার্জেটিক লাগবে, কখনো একদম মানে পার্জিং কাঁদছেন, কেন মানে কেন আমার সঙ্গে এরকম হলো, আগে দশ বছর আগেকার, পনেরো বছর আগেকার ঘটনাগুলো মনে করে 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 কাঁদবেন, সবাই আমার সঙ্গে খারাপ করে। বাট এই টাইমটা হাইলি বলা হচ্ছে ডিটাচমেন্ট করার, সেই জিনিসগুলোকে আপনি যেটা পার্জিং সারফেসে আসবেন সেগুলো অ্যাকসেপ্ট করে সেগুলোকে রিলিজ করে দেওয়ার টাইম কিন্তু এই পনেরো দিনের মধ্যে। অ্যান্ড কামিং টুগেদার, এখানে অনেকেই কিন্তু ভালোবাসায় আবার রোমান্টিক দেখতে পাচ্ছেন, দুজনে এক হতে চলেছেন এই পনেরো দিনের মধ্যে। হার্ট চাকরা আপনাদের দুজনেরই ওপেন হতে চলেছে। লাভ লাইফেও খুব ভালো খবর এসছে। লাভ লাইফে আমি দেখতে পাচ্ছি ক্ল্যারিটি পাবেন নিজের লাভ লাইফে, ট্রান্সফরমেশন আপনার হার্ট চাকরায় বিশেষ করে হচ্ছে আপনার কাইন্ডনেস, নিজের প্রতি কাইন্ড, অন্যদের প্রতি কাইন্ড, যেটা একটা বিরক্তি বোধ লাগতো আপনার সবাইকের সঙ্গে কথা বলতে, সেটা শেষ হবে, ঠিক আছে? নতুন বিগিনিং হতে চলেছে, নিউ বিগিনিং লাভের বিষয়ে। ইমোশনালি আপনি কিন্তু আপনার পার্টনার সঙ্গে জড়িত হবেন। ওয়াও, লাভ ইন লাভ দেখাচ্ছে, দেখছেন তো? অ্যান্ড স্ট্যান্ড, আপনাদের বন্ডিংটা খুব স্ট্রং হবে। এখানে অবজার্ভ করতে বলা হচ্ছে আপনাকে, অবজার্ভ করতে থাকুন, ঠিক আছে? যত বেশি অবজার্ভ করবেন তত বেশি আপনার জন্য ভালো। আর রিয়েক্ট করবেন না ইমোশনালি, কেউ আপনাকে রাগাচ্ছে, কেউ কিছু বলছে, রিয়েক্ট করবেন না, অবজার্ভ, সাইলেন্টলি অবজার্ভ করুন, খাতায় লিখে সেটাকে এসে রিমুভ করুন। জানি আমি এটা বলাটা সহজ যে অবজার্ভ করলে কেউ আমার মুখের সামনে বললে আমি বলবো না, হ্যাঁ বলবেন, বাট অতটা রিয়েক্ট করবেন না। যদি আপনি ম্যানিফেস্টেশনে আছেন, আপনি যদি রিয়েক্ট করে দিন আপনার লাভারের সঙ্গে, আপনার লাভার কিছু বলছে, আপনি যদি রিয়্যাক্ট করে দিন, তাহলে ম্যানিফেস্টেশনটা কী হবে, সেখানেই তো আবার সেপারেশন হবে, তাই না? তো রিয়্যাক্টটা কম করবেন, যে যে জিনিসগুলো বলছে সেগুলো বোঝার চেষ্টা করবেন, কী কী ট্রিগার দিচ্ছে, ট্রিগারগুলো সলভ করার চেষ্টা করবেন নিজের লাইফে, সেটা টুইন ফ্লেম হোক বা আদার্স আপনি রিলেশনে হোক, যে কোনো রিলেশনে ট্রিগার। দেখুন, আমরা যে জিনিসটা হই, আমরা যে জিনিসটা হই আমাদের মিরার হয় প্রত্যেকটা মানুষ, সেটা টুইন ফ্লেম বলে নয়। এখানে এখানে একটা ভুল ধারণা আছে যে টুইন ফ্লেমই মিরার সোল, নো। আমাদের মাতা পিতা, আমাদের বাইরের চারিপাশে সবাই, আমি যেমন নিজের জন্য ফিল করছি, আমার চারপাশে কিন্তু তারা আমাদেরকে শো দেখাচ্ছে যে আমি যদি নিজের জন্য কাইন্ড না হই, আমি নিজের জন্য জাজমেন্টাল হই, আমি নিজেকে ভালোই বাসছি না, তো লোকেও আমাকে ভালোবাসবে না। যেদিন থেকে আমি নিজেকে রেসপেক্ট করব, ভালোবাসবো, নিজের জন্য জাজমেন্টাল হবো না, নিজেকে কেয়ার করব, কাইন্ডে ভরিয়ে দেবো নিজেকে, তখন দেখবেন পাশে যে আশেপাশের লোকরাও মিরার করছে আপনাকে, সেইটাই আপনাকে ফিডব্যাক দিবে। ওকে, তো এই জিনিসটা, এই ফান্ডাটা, এনার্জেটিক ফান্ডাটা আপনাদের বুঝতে হবে, নিজে না বুঝলে হবে না, আমি যতই আপনাদের বলি, ঠিক আছে? আর পার্সোনাল রিডিং যারা যারা করাতে চাইছেন তারা করাতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? Thank you so much.